গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে যাচ্ছে আজকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে বন্ধুরা। তো আজকে কৃষ্ণনগর থেকে সম্ভবত যেতে চলেছে সেই gede border, সেই বাংলাদেশ যে সাইডে যাওয়া হয় সেই gede border বন্ধুরা। তো আমার সাথে থাকুন এই Vlogger Asman চ্যানেলে। আর আজকে আমরা যাচ্ছি সেই কৃষ্ণনগর। আর একজন ছোট ভাই আমাকে কমেন্ট করেছে বাবুয়া বাসে একটা বাস জার্নি করার জন্য, তো সেখানে অবশ্য যাওয়ার চেষ্টা করব। সেখান থেকে কৃষ্ণনগর থেকে ব্যাক আসবো, সে সময় সেই জার্নির ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। আর এখন আমরা যাচ্ছি সেই সামনে বাস স্ট্যান্ড, এখান থেকে টোটো ধরে নাজিরপুর চলে যাবো বন্ধুরা। তো চলুন যাওয়া যাক, আরও একটা নতুন বাস জার্নি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান থেকে টোটো ধরে চলে যাবো একেবারে নাজিরপুরের উদ্দেশ্যে রওনা দিব বন্ধুরা। তো আজকে নাজিরপুর থেকে কৃষ্ণনগর অব্দি বাস জার্নি হবে, আর এখান থেকে টোটো ধরে চলে যাব একেবারে নাজিরপুরের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক, আরও একটা নতুন বাস জার্নি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি নাজিরপুর থেকে কৃষ্ণনগর অব্দি। তো দেখা যাক টোটো কখন আসে, এখন বাস স্ট্যান্ডে ওয়েট করছি। আর এটা হচ্ছে নতিডাঙ্গার বাস স্ট্যান্ড। তো বন্ধুরা এখন আমার একটা বন্ধুর টোটোতে উঠলাম, সে যাচ্ছে বাড়ির দিকে। যেহেতু এখানে টোটো আসছে না, তো আমায় এখন থানার পাড়ার দিকে চলে যাচ্ছে বন্ধুরা। তো ওখান থেকেই বাস ধরার চেষ্টা করবো, যদি বাস পাওয়া যায়, নাহলে টোটো করে নাজিরপুর যেতে হবে। তো বন্ধুরা এখন আমি টোটোটা চড়ে যাচ্ছি থানার পাড়ার উদ্দেশ্যে, যেহেতু এখানে টোটো পেলাম না আমাদের বাস স্ট্যান্ডে, তো জার্নিটা অনেক লং হবে, তো সেই কারণের জন্য সে সকাল সকাল বেরোতে পারলাম না, কারণ কালকে অনেক জার্নি করেছি। আপনারা হয়তো দেখেছেন বহরমপুর থেকে আপনার খাগড়া রেল স্টেশন এবং সেই কর্ণসুবর্ণ রেল স্টেশন, ওখান থেকে একটা ইতিহাসের ভিডিও করার জন্য গিয়েছিলাম বন্ধুরা। তো আজকে রওনা দিয়েছি সেই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, সেই gede border, সেই গেদে বর্ডারের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। এখন বর্তমানে টোটোতে আছি, সামনে গিয়ে বাস ধরার চেষ্টা করব আর সমস্ত জার্নির ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা এখন আমরা নাজিরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, যে অটোতে উঠেছি এটা হাগনাগাড়ি অব্দি যাবে বন্ধুরা। তো ওখান থেকে আবার আমাদের কাটা গাড়ি ধরতে হবে, কারণ একটানা গাড়ি এখান থেকে কোথাও পাওয়া যাচ্ছে না। তো চলুন হাগনাগাড়ি থেকে ওখানে অবশ্যই সমস্ত কিছু গাড়ি পেয়ে যাবো, টোটো অটো সমস্ত কিছু পেয়ে যাবো। তো চলুন ওখানে যাওয়া যাক হাগনাগাড়ি অব্দি, ওখান থেকে টোটো ধরে চলে যাবো নাজিরপুর উদ্দেশ্যে। আর আপনাদের মাঝে আরও একটা নতুন বাস জার্নি তুলে ধরার চেষ্টা করব। এখন আমি আছি দেখতে পাচ্ছেন অটোতে, এখান থেকে চলে আসছে হাগনাগাড়ি অব্দি। তো সাথে থাকুন এই Vlogger Asman চ্যানেলে, সমস্ত জার্নির ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আজকে অবশ্য গেদে বর্ডারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় 10:40।
তো বন্ধুরা, এখন আমরা বাসে চলে আসলাম নাজিরপুর, দেখতে পাচ্ছেন। এখন আমরা কৃষ্ণনগরের পরে রওনা দিচ্ছি, মাঙ্গলি বাসে এখন যাচ্ছি আমরা সেই কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, আরো একটা নতুন বাস জার্নি তুলে ধরার চেষ্টা করছি নাজিরপুর থেকে কৃষ্ণনগর। তো বন্ধুরা, এখন আমরা নাজিরপুর ছেড়ে চলে যাচ্ছি একেবারে গন্তব্যস্থল কৃষ্ণনগর। তো বন্ধুরা, এখন বাস অপেক্ষা করছে হরিপুর, হ্যাঁ, নাজিরপুরের পরের স্থান হরিপুর, এরপরে বেতা পড়বে। বেতা সেই একটা BR Ambedkar college, হ্যাঁ, সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর এই যে রাধা গোবিন্দ যাচ্ছে এই যে।
এখন কৃষ্ণনগর ঢুকবো। এখন আদলি চাপড়া ওই 1:30 2টোর মধ্যে ঢুকে যাবো।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম কৃষ্ণনগর স্টেশন। এখানে সেই কৃষ্ণনগর স্টেশন বন্ধুরা। তো আজকের বাস জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব, এটা হবে দ্বিতীয় পর্বে। এখন এখান থেকে চলে যাবো কৃষ্ণনগর থেকে একেবারে গেদে বর্ডারের উদ্দেশ্যে, সে বাংলাদেশ বর্ডার বন্ধুরা। তো চলুন যাওয়া যাক এখন টিকিট কাউন্টারে।